হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো এই হচ্ছে সকালের আবহাওয়া। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে শেয়ার করলাম।
এই দেখ কত বড়। খেলো না, হেডশট। দেখ আমি তোর ফিরিং দাঁড়াই হেডশট। বড় আছে। এই দেখো গাড়ি বানাই। আমি যাম দেখ, আমি একটু ভেঙ্গালাম। ওই দেখ হইছে। ওই ছোট দেখ কি বানাইছি। তুই আর থাক।
হ্যাঁ, আমরা ভালো আছি। আচ্ছা, করে গেছাল?
খালে বাবার
আচ্ছা। তো আসলে আমরা যাইতেছি কিস্তি দিতে কইস্তারা। তো ওই সামনে বাড়িতে যাব কিস্তি দিতে। Abdullah আবার পানির মধ্যে পড়ে গেছিল গা। তো আমরা বাড়িতে এসে পড়ছি। এসে দিয়ে আর কি কচুরলতি রান্না করবো, এর জন্য আসলে আমি আগে উঠে রেখে গেছিলাম। এগুলো হচ্ছে আমাদের দেশি কচুরলতি। তো আমি বেছে টেছে নিচ্ছি।
কচুর লতি রান্না করব আর রান্না করব লাউ চিংড়ি। আসলে ওই কুস্তারা গেছিলাম ওই বাড়িতে থেকে আর কি, পাশের বাড়িতে আর কি, তো লাউ পাইলাম, এর জন্য নিয়ে আসলাম। আসলে আমি সব কেটে ধুয়ে নিতেছি। চিংড়িগুলো আমি ধুয়ে রাখছিলাম, লাউ ধুয়ে রাখছি পাত্রে। তো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো পেঁয়াজের কালার চলে আসছে। এখন আর কি এর মধ্যে দিয়ে দিব একটু পানি মশলাটা কষানোর জন্য। আদা জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এর পরিমাণ মতো লবণ। তো মিশানো আসলে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিংড়ি। তো আসলে দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি। আসলে আমার কষানো প্রায় শেষ। এখন আর কি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা লাউ। মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার মিশানো শেষ। এখন আর কি একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেবো। তো ঢাকনা আবার আমি বসিয়ে নিচ্ছি। এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি।
আসলে আমি একটু হলুদ কমই দিয়ে রাখছি, কারণ লাউ বেশি হলুদ হলে ভালো লাগে না। তো আমার কষানো প্রায় শেষ। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব হালকা একটু পানি। তো বলক চলে আসছে, এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিই। আসলে আমার রান্না শেষ। এখন আমি একটা পাত্রে বেড়ে নেব। এখন আবার আমি লতি রান্না করব। সে কড়াইতে দিয়ে দিলাম তেল। আসলে মলা মাছ দিয়েই করব, তো হালকা আমি মাছগুলো একটু ভেজে নেব। সব কিছু দিয়ে আমি আগে মেখে রাখছিলাম। তো এখন তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তো আমি হালকা করে ভেজে নিচ্ছি মাছটা। তো এখন আবার কড়ার মধ্যে দিয়ে দিব তেল। তো এর মধ্যে দিয়ে দিব কয়টা জিরা।
দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো এখন এর মধ্যে আমি লতিগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মশলা, সব ধরনের। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দিব আমি ভেজে রাখা মাছগুলা। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মাছগুলো মিশিয়ে নিব। তো আমার রান্না প্রায় শেষ। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।